আমি একটি ছোট্ট প্রশ্ন করি, সেটি হচ্ছে আপনারা পিআরের কথা বলেন, পিআরের নানা রকম যুক্তি আপনাদের আছে, কিন্তু যদি কেউ সমাজের মনে করেন বিশিষ্ট ব্যক্তি যাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, কিন্তু এলাকার জনগণ তাকে পছন্দ করে, ওনারও ইচ্ছা একটি নির্বাচন করবার জন্য, সেটি কি পিআর সিস্টেমে সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
কিভাবে?
আমি বলি, এখানে পার্লামেন্ট মানে আইনসভা। উনি তো উনি আমি শুনলেন, উনি কাবি খা দাবি খা, উনি সে একটা প্রিয় নির্বাচন, উনি ওই রাস্তার কাজ ভাগ বাটোয়ারা পার্সেন্টেজ বাটোয়ারা
সেখানে কিভাবে সম্ভব? স্বতন্ত্রের কি কোনো জায়গা আছে?
আরে ও কিভাবে হবে
তো
আপনি আমার প্রশ্নের কথা
সেইটা বলেন।
এমপি হবে না।
আপনি এই জায়গায় আসেন,
বলছেন না।
ওনাকে বলতে দেন না, না উনি ওনাকে বলতে, আমি তো ওনার সাথে বলছি, আপনি কথা বলেন কেন?
ভোটে আসেন, ভোটে আসেন। না না ভোটে আমরা কাছ থেকে।
আমার সাথে আপনি কথা বলেন
আরে
না না, আপনি তো প্রশ্নটা
কেন? না না,
ভাই আপনি খালি
বলেন না।
আপনি কেন বলেন?
প্রত্যেকটা মেজাজ খারাপ করেন কেন?
উনি যা বলছে ওনাকে আমি জবাব, ওনাকে আমি জবাব দেই, ওনাকে আমি কথা বলি, ওনার
আমরা তো ন্যূনতম আপনার বয়স হয়েছে, আমরা তো কথা বলার কোনো ধৈর্য ই নাই।
বলেন,
সাথে আমি কথা বলি, আপনি বলেন কেন? আপনি তো দেখেন না, আপনি দেখেন না, আপনি দেখেন না।
What is this?
আপনি বলেন।
এটা বয়স হয়েছে এখন পর্যন্ত ন্যূনতম টলারেন্স নাই আপনার মধ্যে, আপনার রাজনীতি করতে আসছেন।
একজন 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 এমপি শোনেন, দুর্নীতি, দুরাচার, স্বৈরাচার করতে করতে বিবেক বুদ্ধি সব হারাই ফেলছে এই 53 বছরে এই ক্ষমতাসীন দলগুলো। কথার মধ্যে দেখেন না, এই শোনেন না, শোনেন, আমি
আমি কিন্তু আপনার প্রশ্ন পাইনি, আমি প্রশ্নের উত্তর পাইনি। আমি বলছি স্বতন্ত্রর কি ইলেকশন করার সুযোগ আছে পিআরে?
না, স্বতন্ত্র যখন দাঁড়াবে, স্বতন্ত্র দাঁড়াবে, তারা একটা জোট করবে, স্বতন্ত্রদের জোট, তারা যে স্বতন্ত্র যে পার্সেন্টেজ ভোট পায় সেই হারে তারা পার্লামেন্টে যাবে।
কিভাবে যোগ করবে? স্বতন্ত্র কি জোট করবে?
হ্যাঁ, স্বতন্ত্র জোট আছে তো, স্বতন্ত্র প্রার্থীর জোট একটা আছে তো, সেখানে এই 91 জন আব্দুর রহিম সে স্বতন্ত্র প্রার্থীদের জোট করছে একটা, সে আমাদের সাথে কথা হয়েছে, সেখানে স্বতন্ত্র যারা থাকবে তারাও নির্বাচন করতে পারবে, কিন্তু সব স্বতন্ত্র বলে
কোথায় আছে আমরা বুঝেন না।
তাহলে তার স্বতন্ত্র হলো না।
এক দল
স্বতন্ত্র মানে তো আলাদা। যদি সেটি যদি আবার জোট হয় তাহলে কিসের স্বতন্ত্র হলো?
না, না তারা না, এখানে হলো ভোট দেবে দলকে, এখানে কিসের স্বতন্ত্র? যদি জোট স্বতন্ত্র করতে হয় তারা জোট করবে, সেই জোটটা
তো স্বতন্ত্র হিসেবে কেউ ইলেকশন করতে যদি না পারে,
না আমি দল করি না, না আমরা একটু বলি, আমি জানতে চাই, না আমি একটু জানতে চাই কিসের জোটের তালিকা দেবেন?
জমা দেবে নির্বাচন কমিশনের জোটের তালিকাটা, সেখানে তারা করবে, সেখানে যে পার্সেন্টেজ সেই অনুসারে তারা স্বতন্ত্র যাবে।
না জনাব আকন, আমার মনে হয় আপনি ভুল করছেন যে যদি কেউ স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতে না পারে তাহলে মৌলিক অধিকারই তো তার
সুযোগ নাই পিআরে, কোনো সুযোগ
আচ্ছা, 91টা দেশে যে পিয়ার আছে সেখানে স্বতন্ত্র প্রশ্ন আছে?
খণ্ডিত হলো
সেখানে আপনি এটা উঠেন কেন?
সেই দেশের সাথে।
একটা খোলা অজুহাত এইটা যে কেন স্বতন্ত্র করবে, স্বতন্ত্র করে সেই 91টা দেশে, 91টা দেশে আছে, 91টা দেশে কি স্বতন্ত্র আছে?
তার মানে স্বতন্ত্রের অধিকার নাই, আমি সেটাই বলছি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, একেবারে স্পষ্ট।
আচ্ছা, আপনি আরেকটা কথা বলি, যারা পিয়ার করছে একটা দেশের সিস্টেমটা তার ভালো না, এই জন্য কেউ পিয়ার থেকে আলাদা হয়েছে? তা তো হয় নাই, হয় না তো।
আচ্ছা, আমরা একটু শুনে আসি।
কাজেই পিয়ার আর দিন দিন পিয়ারের সংখ্যা বাড়তে চেষ্টা করে।
আপনার বক্তব্য একেবারে স্পষ্ট,
এক মিনিট, যে ওয়েস্টমিনস্টার যে অবস্থা আপনি দেখেন, স্কটল্যান্ড সেখানে পিয়ার চায়, নর্থ আয়ারল্যান্ড সেখানে তার পিয়ার চায়, এবং ইংল্যান্ডে একটা এলডিপি নামক একটা দল হচ্ছে, এলডিপি, তারা পিয়ার চায়।
আপনার বক্তব্য স্পষ্ট, আমরা তো বুঝতে পেরেছি। আমরা একটু ABM Mosharraf হোসেনের কাছে শুনবো।
না। এখানে উনি যে কথাটা বলছে, যেমন আমেরিকার মতো দেশে দুটি রাজনৈতিক দল, ডেমোক্রেটিক, রিপাবলিক, ওখানে স্বতন্ত্র দাঁড়াবার তো সুযোগই নেই, দাঁড়ায়ও না কেউ। ওখানে পিআর কোন জায়গায় হবে?
না না, আমেরিকা তো পিয়ারে আসে নাই।
না আমি আজকে বলি, আরে বলেন আপনি প্লিজ কোনো কথা বললেন না।
আপনি আপনার এখন ওনাকে বলতে দেন। জি জি প্লিজ।
তা আপনি আবার কাউন্টার দেন, আপনারটা আপনি বলেন।
আপনার মতো জ্ঞানী, এত জ্ঞানী লোকের সাথে আমি কখনো বসি না। This the first time in my life.
না না, আপনি অত জ্ঞানী, অনেক ক্ষমতায় ছিলেন না,
আপনার ন্যূনতম টলারেন্স বলে কোনো শব্দ
না না, আপনি কথা বলতে দেন,
অনেকবার
নাই।
আমাদের
আপনি
জ্ঞানী তো
অনুষ্ঠানের শেষ পর্যায়ে।
রাজনীতি করতে আসছেন, আরেকজনের কথা শুনবেন না।
আপনারা অনেক জ্ঞানী।
আপনার রাজনীতি আসছেন, কথা আছেন, বয়স হয়েছে, আরেকজনের কথা শুনতে চান না।
হ্যাঁ,
আপনারা জনপ্রতিনিধি হতে চান, জনগণের প্রতিনিধি হতে শেখেন, শেখেন, শেখেন।
না না, আপনি তো কথার মধ্যে কথা বলেন, আপনি একদিকে কথা বলেন কেন? আপনি তো আমার কথার মধ্যে আপনি হাত দিলেন, আপনি শেখেন, শিখাইছেন বহুত, আপনি শিখতে শিখতে স্বৈরাচার হয়ে গেছেন আপনারা।
হ্যাঁ আমরা শিখাই আসছি, শিক্ষা তো দেখলাম তো আপনার আচরণ, আমরা তো শেখেনই কিছু।
না না না, আপনি একটু থামবেন। না জি জি জি,
না, শেখেন নাই। উনি শিক্ষা বড় কিছু করছে ওনারা।
আপনি শিখছেন, শেখেন শেখেন, শিখতে অসুবিধা নেই।
শিক্ষা 10 টাকা অস্ত্র আনছে ওনার দেশে, 10 টাকা অস্ত্র আনছে ওনাদের আমলে, 10 টাকা অস্ত্র ধরা পড়ছে।
হ্যাঁ, উল্টাইছে তো ফাইজলামি কথা।
সেইটা এইটা কি কি মনে করেন আপনি?
পান কোথায় এইসব লোকেরা আনেন কোথা থেকে?
এই অস্ত্র দিয়ে কি করছিলেন? এই 13 টাকা অস্ত্র কেন আনছিল এই দেশে বলেন?
এরা আছে কোথা থেকে পান এগুলা?
আপনি এই কথা, এই প্রসঙ্গ তো এখন
এই অস্ত্র আনছিল কেন তারা?
ফাইজলামি।
নয়।
হ্যাঁ, এটা বলে না, এইটা শুনলে ওনাদের গায়ে ধাপ লাগে।
হ্যাঁ,
উনি কেন এই 10 13 টাকা অস্ত্র আনছিল?
শোন, এইসব লোকেরা পান কোথায় এগুলা?
এই এই
যারা আচার বোঝে না, কালচার বোঝে না, পলিটিক্যাল নন ভ্যালু বোঝে না, তাদেরকে নিয়ে আসেন একটা।
না, সব বোঝে স্বৈরাচারী করতে করতে বিবেক বুদ্ধি সব হারাই ফেলছে।
শোনেন, আপনাদের মতো লোক যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, এই দেশের কি অবস্থা হবে তো জনগণ এখনো বুঝে।
এই বিবেক বুদ্ধি সব হারাইছে। আপনারা তো 12টা বাজাই হয়ে গেছেন, আপনারা দেন 12টাই হয়ে গেছেন, আর 14টা বাজাইছেন আপনারা, আরো বাজাবেন আপনার সামনে, আরো বাজাবেন আপনারা।
আর আপনারা 12টা না, আপনারা তো 15টা বাজাবেন। সব করে দেবেন ফালতু লোকজন।